মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত রাজ্য সরকারের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে সমবায় ভোটে জিতে গভীর রাত পর্যন্ত উৎসব। তৃণমূলের দলটি উচ্ছৃঙ্খল, কটাক্ষ বিজেপির। কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল মাধ্যমিক পরীক্ষা নিয়ে সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দেওয়ার ফাটল পটকা, বাজল টেক। কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল মাধ্যমিক পরীক্ষা নিয়ে সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ফাটল পটকা, বাজল তারস্বরে ব্যান্ড, দর্শক পুলিশ। রবিবার গভীর রাতে এই ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় জেলা জুড়ে। Jalpaiguri জেলার Dhupguri মহকুমার পূর্ব দুরামারির পল্লী মঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার। প্রার্থীদের মধ্যে ছিল ছজন তৃণমূলের, সিপিএম এর দুজন, বিজেপির একজন, এছাড়া তৃণমূলের গোজ প্রার্থী ছিল একজন। দিনভর ভোট প্রক্রিয়া চলার পর গভীর রাতে সমবায় সমিতির ভোটের ফলাফল ঘোষণা করা হয়, আর এরপরেই কার্যত উৎসবের চেহারা নেয় রাতের নিস্তব্ধ গ্রাম। একদিকে যেমন উঠতে থাকে সবুজ আবির, এর সঙ্গে ফেটে চলে একের পর এক শব্দবাজি। স্থানীয় তৃণমূল নেতৃত্ব কর্মী সমর্থকেরা আগে থেকে আয়োজন করে রাখা ব্যান্ড পার্টির ধামাকা বাজনা আর তারস্বরে বাজানো সিনথেসাইজারের আওয়াজে কোমর দুলিয়ে নাচতে দেখা যায়। গভীর রাতের এই উদ্দাম নৃত্য এবং উল্লাসের সাক্ষী থাকে ভোট ডিউটিতে আসা জেলা পুলিশের র্যাব বাহিনীর জওয়ান সহ অন্যান্য পুলিশ কর্মীরা। যদিও এই প্রসঙ্গে উৎসবে মেতে ওঠা দুরামারি তৃণমূল নেতৃত্ব সাফাই গেয়ে রাতেই বলেন, আমরা বোম পটকা ফাটাইনি, আমরা নিজেদের দলের গোজ প্রার্থী সহ সিপিআইএম বিজেপিকে হারিয়েছি, তাই একটু আনন্দ করা হয়েছে। অপরদিকে এই ঘটনাকে তীব্র কটাক্ষ করে বিজেপি দলের Jalpaiguri জেলার অন্যতম সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, তৃণমূল দলটি উচ্ছৃঙ্খল, তাদের কাছ থেকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে উদ্বেগ বা সরকারি বিধিনিষেধ মানা এটা আশা করাই ভুল।
পর আপনারা ঢোল এবং বাজি পটকা ফুটালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমরা বাজি ফুটকা ফোটাইনি। মানুষ বিভিন্ন জন, একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়, তো সেখানে আমাদেরই আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে সাথে আমাদের দলীয় যারা ছিল, দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের ছজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল। এবং এইভাবে বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি। হুম।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলতে কোনো কিছুই নেই। আপনারা ভালোভাবেই জানেন মাধ্যমিক পরীক্ষা চলছে, তারপরেও সমবায় সমিতি ভোটের অনুমতিও মিলে যাচ্ছে এবং ভোটের নামে প্রহসন করে ওনারা জিতেও যাচ্ছেন। তারপরে ঢাক ঢোল তাসা ব্যান্ড পার্টি পটকা ফুটিয়ে সমগ্র দুরামারিতে ওনারা মিছিলও করছেন। সাধারণ মানুষকে বলতে শোনা যাচ্ছে যে এ ধরনের কান কাটা হলে এ ধরনের ঘটনা ঘটানো সম্ভব। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক রাশ ধিক্কার জানাচ্ছি এ সমস্ত তৃণমূল নেতাদের। আর তৃণমূল নেতারা যে মিথ্যাবাদী, আবারও ওনারা প্রমাণ করে দিয়েছেন। বানারহাট ব্লকের সহকারী সভাপতি তিনি বলছেন, না আমরা পটকা ফুটাইনি, আমরা বিজয় উল্লাস করিনি, সাধারণ মানুষ করেছে। আমরা সূত্র মারফত ভিডিও পেয়েছি, সেখানে সহকারী সভাপতি তিনিই পটকা ফোটাচ্ছেন, তিনিই ব্যান্ড পার্টি বাজাচ্ছেন, তিনিই উল্লাস করছেন, অথচ উনি মিথ্যে কথা বলছেন। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক রাশ ধিক্কার জানাচ্ছি। আর কানকাটাদের ধিক্কার জানিয়েও কি লাভ বলুন।
দেখুন, তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। সেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না। সেখানে পুলিশের উপস্থিতিতে, পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত বারোটা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে মস্তানি করে বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।